নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা শ্রাবণ একুশে জুলাই আজকে সোমবার, সূর্যোদয় পাঁচটা ছয়, সূর্যাস্ত ছটা বাইশ, একাদশী দিবা আটটা আঠাশ, রোহিণী নক্ষত্র রাত্রি নটা। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে আজ একুশে জুলাই সোমবার। মেষ ফাঁকা, বৃষে চন্দ্র শুক্র, মিথুনে বৃহস্পতি, কর্কটে চন্দ্র, কর্কটে রবি বুধ, সিংহে চন্দ্রের সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর সিংহে মঙ্গল কেতু, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে তাদের আয়ের সুযোগ আসবে। বিশেষ করে দশমে চন্দ্রের সঙ্গে শুক্রের অবস্থান কর্মক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে। নানা দিক থেকে প্রচুর কর্মের আগমন আসবে সিংহ রাশি। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে আপনার কোনো ভুল ভ্রান্তি সিদ্ধান্তের কারণে যেমন আপনার পিতার শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি হতে পারে, তেমনই আপনার আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে ঠেকায় কে। এছাড়াও যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার কর্মসূত্রে বিভিন্ন জায়গায় অবশ্যই আজকের দিনে কিছুটা ভ্রমণ যোগ আছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানে থাকবেন। তবে রবি বুধের বুধাদিত্য যোগ সিংহ রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা two one five eight three, two one five eight three, two one five eight three, এই সংখ্যা ধরে চলুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার নানা দিক থেকে নানা সৌভাগ্য যোগ আছে। সুতরাং এই সিংহ রাশিকে বলবো, আজকের দিনে তাদের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five nine three, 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 two one five nine three. এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদ্বন্ধু শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। আর আপনার ধাইয়া মুক্তির জন্যে একটি কাটোরা নিয়ে কাটোরার মধ্যে কিছুটা কালো ডাল, মাসকলাইয়ের ডাল, কালো ডাল আজকের দিনে অবশ্যই প্রদান করবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সিংহ রাশি, তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তায় থাকতেই হবে। আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতার শরীরে নানাবিধ রোগ ব্যাধি বাঁধতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা অবশ্যই চলবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে বড় সবচেয়ে বড় সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে আপনার সন্তানের পরীক্ষার, আপনার সন্তানজনিত সুবৃদ্ধির খবর পাবেন। সন্তানের পরীক্ষার রেজাল্ট আপনার অনুকূল হবে, যে আপনি আপনি পরীক্ষার রেজাল্ট সবচেয়ে ভালো হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ থাকতেই পারে, আর্থিক জীবনে উন্নতি ঘটতেই পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাবে থাকবে, বন্ধুবান্ধব ছাড়া উনি থাকতে পারবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশিকে বললাম, তারা যেন বাবার মাথায় আজকে জল ঢালে, বাবার মাথায় জল ঢালতে না বলে, কারণ তাদের ধাইয়া চলছে। আর আজকে সম্পূর্ণ উপবাসরত অবস্থায় থেকে বাবার মাথায় জল দিলে যে কোনো কাজ এক চান্সে হবে। এছাড়াও আপনার চেয়ার কর্মক্ষেত্রে নানা ক্ষেত্রে শত্রুতা তৈরি হবে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা কেমন যাবে। তাদের বলবো তারা অবশ্যই আজকের দিনে বিশেষ উন্নতির মুখ দেখবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন নতুন যোগাযোগ পাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।